আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা চাচ্ছেন যে অনলাইন থেকে আর্নিং করবেন, অবশ্যই এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এই প্রত্যেকটা বিষয়ে আপনি জানা প্রয়োজন। তো অবশ্যই এখানে সর্বপ্রথম আমরা শিরোনাম উল্লেখ করব যে কি কি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। অবশ্যই আপনাদের সবাইকে বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই ভিডিওর মাধ্যমে জানবো স্মার্ট কেরিয়ার কি, এই কোম্পানির লোকেশন এবং হেড অফিস আছে কি না, এ বিষয়ে আলোচনা হবে। এর পাশাপাশি কত টাকা হলে আপনি এখানে বিজনেস শুরু করতে পারবেন, কত টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন এবং এই কোম্পানিতে কি কি প্রজেক্ট রয়েছে, আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন বা কিভাবে জয়েন করতে পারেন, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। করবেন সর্বপ্রথম আপনি চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে আপনি সার্চ করবেন স্মার্ট কেরিয়ার ডিজিটাল বিজনেস। অবশ্যই সার্চ করার পর আপনি সার্চ করে ফেলবেন। সার্চ করার পর আপনি দেখতে পারবেন এখানে কিন্তু সবার উপরে যে ওয়েবসাইটটা আছে, ঘরে বসে আয় করুন সহজে, স্মার্ট কেরিয়ার একটা অপশন আছে। অবশ্যই আপনাকে এই অপশনটা আপনার চাপ দিতে হবে। চাপ দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে আমাদের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইট আপনাকে অবশ্যই নিয়ে যাবে। এবং যারা চাচ্ছেন যে আমাদের অ্যাপসে কাজ করবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের অ্যাপসটার লিঙ্ক আপনাকে দিয়ে দিব, যে ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, অবশ্যই এখানে আপনি দেখতে পাচ্ছেন যে স্মার্ট কেরিয়ার কি। অবশ্যই এখানে আপনি দেখতে পাচ্ছেন ঘরে বসে আয় করুন এবং সময় নষ্ট না করে যাই হোক সহজে একদম আপনি অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু এখানে আপনি কি করতে পারবেন, একটা আর্নিং জেনারেট করতে পারবেন। এবং বাংলাদেশে একটা বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি স্মার্ট কেরিয়ারের মাধ্যমে একটা আর্নিংয়ের যাত্রা শুরু করতে পারেন। এখানে আপনি দেখেন কেন আমাদেরকে মানে আমাদের সাথে কাজ করবেন। দেখেন এখানে আপনার অনেক কিছু এখানে দেওয়া আছে, আপনি কিন্তু দেখে নিতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একশো পার্সেন্ট একদম সিকিউরিটি, একদম দ্রুত সময়ের মধ্যে একটা পেমেন্ট পাওয়ার একটা নিশ্চয়তা দেয়। প্লাস এখানে আপনি আপনার খুশি মতো আপনি এখানে তখন কাজ করতে পারবেন, কোনো ধারাবাহিকতা বাধ্যতা নেই। মানে আপনাকে এমন এমন কোথাও আছে যে আপনাকে রেফার করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। এই প্ল্যাটফর্মে আপনাকে রেফার ছাড়া ইনকাম দিচ্ছে, প্লাস আপনার খুশি, মানে আপনি মনে চাইলে আপনি কাজ করবেন, আপনি চাইলে বসে থাকবেন, আপনি চাইলে পাঁচ দিন পর আবার শুরু করবেন, স্টার্ট করবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন কাজ করে একদম ইনস্ট্যান্ট একটা বিকাশ নগদে আপনি পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের টোটাল ইউজার এখানে দেখতে পারবেন। অবশ্যই আপনি এখানে সব কিছু দেখে নিতে পারবেন। এর পাশাপাশি যদি আপনি চান আরও কিছু দেখার জন্য, অবশ্যই এখানে থ্রি ডট অপশন পাবেন। এই থ্রি ডট অপশন চাপ দিলে কিন্তু আমাদের এখানে আমাদের সম্পর্কে আরও অনেক বিস্তারিত তথ্য, অসংখ্য তথ্য এখানে আপনি পেয়ে যাবেন। আপনি হেড অফিস বা কোম্পানির লোকেশন বা এক্সেট্রা যদি সব কিছু আপনি জানতে চান, অবশ্যই এখানে আপনি দেখতে পারবেন যে অ্যাবাউট আস একটা অপশন পাবেন থ্রি ডট অপশনে। অবশ্যই রেজিস্ট্রেশন করার পর আপনি এখানে দেখতে পারবেন অ্যাবাউট আস। দেন আপনি এখান থেকে কিন্তু একটা স্ক্রল ডাউন করে একদম সবার নিচে চলে আসবেন। প্লাস আপনি এখানে দেখতে পারবেন এই প্ল্যাটফর্মের যে লোকেশন, সেই লোকেশনটা এখানে দেওয়া আছে। অবশ্যই এখানে আপনি ভালোভাবে দেখে রাখবেন, নয়ারহাট বাজার, বায়েজিদ বোস্তামি, চট্টগ্রাম, বাংলাদেশ। এখন আসেন পরবর্তীতে এই কোম্পানির কি হেড অফিস আছে? অবশ্যই আছে। এই লোকেশনে এসে আপনি সরাসরি চাইলে যোগাযোগ করে আমাদের কোম্পানিতে যোগাযোগ করে কিন্তু আপনি এখানে পার্মানেন্ট একটা জব প্লাস আপনি ওইভাবে কিন্তু কাজ করে শুরু করে দিতে পারবেন ইনশাআল্লাহ। একশো টাকা দিয়েই দশ লক্ষ টাকা বিজনেস চ্যালেঞ্জ। অবশ্যই আপনি এখানে একশো টাকা দিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন। এবং আপনি যদি এখানে দেখেন যে উত্তোলন অপশনে চলে যান, এখানে আপনি দেখতে পারবেন আপনি চারটা মেথডের মাধ্যমে আপনার একশো দেড়শো টাকা হলে আপনি চারটা মেথডের মাধ্যমে কিন্তু এখানে আপনি উত্তোলন করতে পারবেন। অবশ্যই এখানে দেখতে পারবেন আপনার এখানে আপনার নাম নাম্বার দিবেন এবং হচ্ছে রিসিপ্ট সরি আপনার টাকার পরিমাণ এবং রিসিপ্ট নাম্বার দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি উত্তোলন দিতে পারবেন চারটা মেথডের মাধ্যমে। আসেন, তারপর আসেন এখানে আমরা আজকে আলোচনা করব। তারপরে হচ্ছে আমাদের এখানে এই স্মার্ট কেরিয়ারে কী কী প্রজেক্ট আছে। অবশ্যই এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনি সম্পূর্ণ অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার পর আপনি এখানে মোবাইল রিচার্জ পাবেন, যেটা হচ্ছে আপনি হাজার একটা কমিশন পাবেন। যত টাকা আপনি যখনই রিচার্জ করবেন তার পার্সেন্টেজ একটা কমিশন আপনি পেয়ে যাবেন। তার পাশাপাশি আপনি এখানে দেখছেন বিলিয়ন রিচার্জ। অবশ্যই এখানে দেখতে পারবেন বিলিয়ন রিচার্জ কিন্তু চালু। অবশ্যই এখানে আপনি বিলিয়ন রিচার্জ করে আর্নিং শুরু করতে পারেন। Billion number plus amount option দিয়ে রিচার্জ করে আপনি রিচার্জ করতে পারবেন। তার পাশাপাশি আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কিন্তু এখানে ড্রাইভ অফার, অবশ্যই এখানে আপনি পাঁচটা ড্রাইভ অফারে প্যাকেজে অফার পাবেন, যেগুলো আপনি অনায়াসে এখান থেকে সেল করে আর্নিং করতে পারবেন। অবশ্যই এখানে দেখবেন গ্রামীণ, রবিল, এয়ারটেল সবগুলো এখানে অফার পেয়ে যাবেন। অবশ্যই আপনি প্রত্যেকটা অফারই এখান থেকে সেল করে আর্নিং করতে পারবেন। তারপরে এখান থেকে সবথেকে বেস্ট ওয়ে একদম হচ্ছে সবথেকে বেস্ট বলতে গেলে এটা আপনার ফ্রি ফায়ার টপ আপ। শুধু ফ্রি ফায়ার টপ আপ না, আপনি এখানে পাবজি থেকে শুরু করে সকল ধরনের টপ আপ এখানে আপনি পেয়ে যাবেন। অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন পাবজি টপ আপ, ফ্রি ফায়ারের যে লেভেল আপ পাস থেকে শুরু করে যত ধরনের এক্সট্রা অফার আছে সব কিছু কিন্তু আপনি অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। অবশ্যই এগুলো আপনি এখান থেকে আপনি পাইকারি রেটে নিতে পারবেন প্লাস সেল করতে পারবেন। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন রিসেলার, অবশ্যই এখানে আপনি রিসেলিং করতে পারবেন। এখানে অসংখ্য কালেকশন আপনি পেয়ে যাবেন, যেগুলো আপনি অনায়াসে এখান থেকে আপনি সেল করার মাধ্যমে একটা বিগ একটা অ্যামাউন্ট এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন ডিজিটাল সার্ভিস। অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজিটাল সার্ভিস এখানে রয়ে গিয়েছে। এক একটা সার্ভিস আপনি দেখবেন দুশো, দেড়শো, একশো পঁয়তাল্লিশ, আড়াইশো টাকা, এর থেকেও বেশি বেশি আপনি একটা অ্যামাউন্ট এখান থেকে নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক পেজে ছোটোখাটো কাজগুলো করে ফেসবুক পেজ লাইক ফলোয়ার কাজ করে আর্নিং করার সুবিধা, প্লাস এখান থেকে আপনি জব পোস্ট করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে প্রতিদিন একটা টার্গেট দিবে, টার্গেট বোনাস নিয়ে কাজ করতে পারবেন। অ্যাড মার্কেটিং, কোম্পানি থেকে একটা আপনাকে মার্কেটিং একটা কোর্স দিবে লাইফ টাইমের জন্য, যেটা দেখে আপনি একটা আর্নিং করতে পারবেন। তারপরে এখানে আপনি আবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সাপ্তাহিক একটা বেতন আছে, টিম পে বিল, যেটা হচ্ছে বিদ্যুৎ বিল দিয়ে আর্নিং করার সুবিধা, লিডারশিপ, আর এটা প্রোফাইল, এটা হচ্ছে আপনার নিজস্ব কারণে ইউজ করা। প্লাস এখান থেকে আপনি লাইফ টাইম একটা অ্যাড দেখে ইনকাম, ভেন্ডারশিপ, অসহায় ফাউন্ড, মাসিক বেতন, টেলিকম অ্যাপ সেল করে ইনকাম করার সুবিধা, ওয়েবসাইট সেল, আপনি পাঁচশো থেকে মিনিমাম দেড় হাজার টাকা প্লাস এখান থেকে আপনি ওয়েবসাইট আর্নিং করতে পারবেন সেল করে। এমনও আছে কিছু কিছু ওয়েবসাইট আপনি পাঁচ হাজার টাকার উপরে আর্নিং করতে পারবেন। অবশ্যই এগুলো ভালো করে আপনি চেক করে দেখে নিতে পারবেন। এখানে ডেমো প্লাস সব কিছু দেওয়া আছে।
তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন ওয়েলকাম বোনাস। অবশ্যই এখানে প্রত্যেকটা প্রজেক্টে আপনি কাজ করে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। আশা করি স্মার্ট কেরিয়ার সম্পর্কে আপনাদের ফুল একটা ধারণা আপনাদের দিতে পেরেছি। আপনি যদি স্মার্ট কেরিয়ার যুক্ত হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনি গুগলে গিয়ে সার্চ করবেন স্মার্ট কেরিয়ার ডিজিটাল বিজনেস, অবশ্যই এখানে পেয়ে যাবেন। অবশ্যই আপনি যুক্ত হয়ে যাবেন। স্বল্প মূল্যে যদি আপনি বিজনেস করতে চান বা বিজনেস স্টার্ট করতে চান, আপনি কিন্তু স্মার্ট কেরিয়ারের মাধ্যমে শুরু করতে পারেন। একশো টাকা দিয়ে আপনি বিনিয়োগ করার মাধ্যমে বিজনেস শুরু করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।